তাই এই জায়গাটা থেকে কটেজটাকে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে কিন্তু সামনে থেকে দেখতে।
আমাদের টোটাল 22খানা রুম আছে।
এই যে দেখতে পাচ্ছেন রুমের কন্ডিশন,
আমাদের এখানে সুইমিং পুল আছে,
পাচ্ছেন বোনরা রয়েছে, তা অনেকক্ষণ ধরে এনজয় করছে। তা কেমন লাগছে যদি একটু বলো। এই জায়গাটায় আসবেন বন্ধু বান্ধবরা মিলে, তাহলে কিন্তু অনেক এনজয় করতে পারবেন।
আমাদের সুন্দর একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে।
সুইমিং পুলের পাশে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন।
পার্কিংয়ের আমাদের খুব ভালো বন্দোবস্ত আছে, আমাদের নিজস্ব পার্কিং আছে।
আর এই জায়গাটায় রয়েছে কিন্তু পার্কিং এরিয়া।
আমাদের যতগুলো রুম আছে সবকটা এসি রুম।
এই জায়গাটাকে যদি আপনি একবার সামনে থেকে দেখেন, সত্যি বলতে মুগ্ধ হয়ে যাবেন। আপনারাও কি চাইছেন একদিনের ছুটিতে কোনো নিরিবিলি পরিবেশ থেকে ঘুরে আসবেন? তাহলে কলকাতা থেকে মাত্র 3 ঘন্টার দূরত্বে এমন একটা জায়গার সন্ধান আমরা পেয়েছি, যেই জায়গাটায় গেলে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। তা আমি এখন দাঁড়িয়ে রয়েছি স্টেশনে, আর আপনারা কলকাতা থেকে কিভাবে আসবেন আর জায়গাটা কোথায় সমস্ত ডিটেলসে কিন্তু এই ভিডিওটার মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আপনারা যদি শিয়ালদা হইতে আসেন তাহলে আপনাদের ট্রেন কিন্তু ধরতে হবে গেদে। যদি আপনারা মনে করেন বনগাঁ থেকে আসবেন তাহলে কিন্তু আপনাদের রানাঘাটে নেমে গেদে ট্রেন ধরতে হবে। কিছু সময়ের ব্যবধানে আমরা পৌঁছে গেলাম Majhdia স্টেশন। ঘড়ির কাঁটায় এখন 11টা মতো বাজে, আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি 1 নম্বর প্ল্যাটফর্মে। তা দেখতে পাচ্ছেন 2 নম্বর প্ল্যাটফর্ম কিন্তু ঠিক ওই সাইডে, আর এখান থেকে বেরোলেই কিন্তু আপনারা টোটো কিংবা অটো পেয়ে যাবেন। দাদা, এখান থেকে খাটুরা যাব, ভাড়া কত পড়বে?
কোন কোন জায়গায় খাটুরা?
খাটুরা ওই ভিলেজ হচ্ছে রিসর্ট আছে না, রিসর্ট 25 টাকা করে ভাড়া।
25 টাকা করে ভাড়া।
এটা সব কিছুতেই অটো টোটো সব সব একই ভাড়া।
সব
তা এখানে কিন্তু অ্যাভেলেবেল গাড়ি আসলে আপনারা পেয়ে যাবেন। এই যে দাদা বললো 25 টাকা মাথা পিছু ভাড়া, তা পৌঁছে দেবে। জানি না কত কিলোমিটার, সেটা একটু শুনে নেবো রাস্তার মধ্যেই। তা স্টেশন থেকে কটেজের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আর দাদার সাথে উঠলাম, দাদা বলছে কটেজের মানে সৌন্দর্য অনেকটাই বেশি, সুইমিং পুল রয়েছে আর অনেকটাই পরিষ্কার পরিচ্ছন্ন। তা প্রচুর লোক বলে এই জায়গাটায় আসে। তা এটা স্থানীয় বাসিন্দা, তাদের কথা তো বিশ্বাস করতে হবে, কারণ তারা দিয়ে আসে সেই জায়গাটায়। তা এই যে জায়গা দিয়ে আমরা এখন যাচ্ছি, তা এই জায়গাটায় কিন্তু যখন জল জমে যায়, পাশে কিন্তু দেখছেন বাঁশের একটা ব্রিজ রয়েছে। তা মানুষজনকে নামিয়ে দিয়ে কিন্তু সেই ব্রিজ দিয়ে টোটো এরকমভাবে নিয়ে যেতে হয়। তা এখন আপাতত দেখছেন জল শুকিয়ে গেছে, আর এখন টোটো বা অন্য অন্য গাড়ি এইভাবেই যাতায়াত করছে। তা আমরা কিন্তু এখন পৌঁছে গেছি ভিলেজ কটেজের সামনে। তার ডিস্টেন্সটা খুব বেশি দূর মনে হলো না, অল্প একটুই মনে হলো। এখান থেকে 3 কিলোমিটার মনে হলো, তা ম্যাপে দেখছি 4 কিলোমিটার দেখাচ্ছে। তা পৌঁছে গেলাম ভিলেজ কটেজের সামনে। আর এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন নিয়মাবলী কিছু, আর এই জায়গায় লেখা আছে Majhdia village cottage. তা খুব সুন্দরভাবে লেখা। আর এটা হচ্ছে গেট, এন্ট্রি গেট। আর তার সামনে যে কী কী লেখা আছে এই জায়গায় একটু হালকাভাবে দেখে নিই। আপনাদের দরকার হলে এটা স্ক্রিনশট নিয়ে বা পজ করে ভিডিওটা দেখতে পারেন। তা এখন আমি ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করার পরেই দেখতে পাচ্ছেন এই জায়গাটায় রয়েছে রিসেপশন এরিয়া।
তা রিসেপশনের দাদারাও রয়েছে, তা তাদের সঙ্গে একটু কথা বলবো। তা আমি এখন চলে আসলাম রিসেপশনে, আর রিসেপশনে দাদা রয়েছে। নমস্কার দাদা।
নমস্কার। আমাদের এখানে আসতে হলে আপনাকে Majhdia থেকে ট্রেন যাত্রাটা সবথেকে সুবিধা। Majhdia থেকে 10 মিনিট দূরে, জায়গাটার নাম হলো খাটুরা উত্তরপাড়া। এখানে আসতে গেলে অটো বা টোটোতে এখানে আসতে হবে। এটা একদম গ্রামের মধ্যে, গ্রাম্য পরিবেশের মধ্যে অবস্থিত। আমাদের টোটাল 22খানা রুম আছে কটেজের মধ্যে। তাছাড়াও আমাদের রেস্টুরেন্ট সাইডে আরও 18খানা রুম আছে।
কটেজের কিন্তু আলাদা আলাদা নাম রয়েছে। আর এখন আমরা যেই কটেজে প্রবেশ করতে যাচ্ছি সেটা দেখতে পাচ্ছেন কাবেরি। এই যে দেখতে পাচ্ছেন রুমের কন্ডিশন, এটা কিন্তু ডবল বেড। আর দেখতে পাচ্ছেন স্টাইলসগুলো। আর যদি বলি ভিতরের মানে সৌন্দর্য, অনেকটা কিন্তু পয় পরিষ্কার রুম, আর এতটা বড় একটা এসি রয়েছে। আর যদি এই পেন্টিংটা সামনে থেকে দেখাই, কি সুন্দর একটা পেন্টিং দেখুন, তা 3D painting. আর এই জায়গা থেকে আপনি যদি মনে করেন যে কল করে খাবার অর্ডার দেবেন, সেটাও কিন্তু দিতে পারেন, মানে রুমে বসেই সমস্ত ফেসিলিটি কিন্তু পেয়ে যাবেন। আর ঠিক এসি সুইচ এই জায়গায় রয়েছে। বেড সাইড আপনারা যদি মনে করেন চার্জিং পয়েন্ট খুঁজছেন, ঠিক দুপাশ থেকেই কিন্তু পেয়ে যাবেন। আর এই জায়গায় একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর যদি বলি টিভির ফেসিলিটি, সেটাও কিন্তু রয়েছে। তা ওয়াশরুমটা অবশ্যই দেখানো দরকার, কারণ অনেক জায়গায় এমন হয় রুম পরিষ্কার কিন্তু ওয়াশরুমটা ঠিক হয় না। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন একটা ওয়েস্টার্ন টয়লেট রয়েছে, আর তার পাশাপাশি শাওয়ারের ফেসিলিটি। এখানে দেখতে পাচ্ছেন গিজার, তা গিজারটা একদম সামনের দিকে রাখা। তাই এখানে দেখতে পাচ্ছেন ড্রেস রাখার জন্য কিন্তু হ্যাঙ্গারটা রয়েছে। আর এই জায়গায় রয়েছে এই যে একটা ডেটলের বোতল, আর এখানেও একটা মিরর রয়েছে, তার নিচেই রয়েছে বেসিন, টাওয়ালটাও কিন্তু দেওয়া রয়েছে।
আমাদের এখানে সুইমিং পুল আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন বোনরা রয়েছে, তা অনেকক্ষণ ধরে এনজয় করছে। তা কেমন লাগছে যদি একটু বলেন।
আমি তো এখানে ফার্স্ট টাইম এসেছি, অনেকই ভালো লাগছে। এখানে ফার্স্ট টাইম এসে অনেক এনজয় করলাম।
তো আমাদের রুম প্রাইসটা হলো 4 শেয়ারিং রুম আছে 2300 টাকা, এবং কেউ যদি জিএসটি বিল চায় সেটা হলো 2576 টাকা। 2 শেয়ারিং যেটা আছে সেটা হলো 1800 টাকা, আর কেউ যদি জিএসটি বিল চায় সেটা হবে 2016 টাকা।
তা এবার আমি যে কটেজে প্রবেশ করছি সেটা হলো যমুনা। তা একটু সামনে থেকে দেখাই আপনাদের এটার রুম কন্ডিশন কেমন রয়েছে। তা ঠিক এই জায়গা থেকে প্রবেশ করছি, আর ভিতরে প্রবেশ করে মানে বেডটা দেওয়া রয়েছে দেখুন, মোটামুটি তিনজন কিন্তু হয়ে যাবে। জানি না দাদার সঙ্গে কথা বললে দাদারা তিনজন শেয়ারিংয়ে দেবে কিনা, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে স্পেসটা সামনে থেকে, এই যে স্পেসটা, এই স্পেসটা কিন্তু এতটা বড় রুমে থাকে না। তা এখানে ডবল বেডই রাখা যাবে, মানে এমন একটা স্পেস রয়েছে। তা পিছন থেকে দেখতে পাচ্ছেন। আর এই জায়গায় দেখুন একটা টেবিল রয়েছে, টি টেবিল, একটা জলের বোতল কিন্তু এখানে দেওয়া রয়েছে, আর তার সাথে গ্লাস। ফোনের ফ্যাসিলিটি থেকে শুরু করে এই যে মেনু কার্ড কিন্তু দেওয়া রয়েছে, মেনু কার্ডে কিন্তু মানে অ্যামাউন্টগুলো লেখা আছে কোন খাবার কত। আর এখানে প্রতিটা ঘরে কিন্তু এরকম দেখতে পাচ্ছি একটা পেন্টিং রয়েছে, যেই পেন্টিংটা দেখে মনে হচ্ছে মানে বিড়াল বলো যা বলো সামনের দিকে ভেসে আসছে, মানে 3D painting. এটাও কিন্তু এসি রুম, যেমনটা বললাম আমি সব রুমগুলো কিন্তু এসি। ওয়ার্ড্রপ সামনে থেকে, আর এখানে দেখছেন টিভির ফেসিলিটি। আর ওয়াশরুম যদি বলি, I think আমি যতটা মনে করছি ওয়াশরুমটাও কিন্তু ঠিক সেমনই হবে, কারণ আগের যে ওয়াশরুমটা দেখালাম ঠিক সেমনই দেখতে পাচ্ছেন। দাঁড়ান আমি এখান থেকে লাইটটা জ্বালিয়ে দিই। তাই এই জায়গা থেকে এই যে ওয়েস্টার্ন টয়লেট, তা এখানেও কিন্তু হ্যান্ড ওয়াশের একটা বোতল দেওয়া রয়েছে, আর এখানে মিরর, বেসিন। তা সমস্তটা আগের যে রুমটা দেখালাম সমস্তটা কিন্তু এই রুমগুলোও এক, মানে এমনটা নয় যে রুমগুলো আলাদা আলাদা, কটেজের সাইজ দেখে বোঝা যাচ্ছে পুরো একই রকম। তাই এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, আপনারা যদি মনে করেন এই কটেজ পেলেন না, সামনের কটেজ নিচ্ছেন, তাহলে কিন্তু এরকম ধরনের রুম পাবেন। এই যে প্রাইসটা, এটা কি মানে ভ্যারি করে ওঠানামা করে নাকি একই সিম্পল ফিক্সড রয়েছে?
না, আমাদের একদম ফিক্সড, একদম।
অনেকে আসে পার্ক দর্শন করবে, কেউ কেউ মনে করে শুধু স্নান করবো চলে যাবো আশেপাশের, বা একটু দূর থেকে কাছে করে আসে, তা সেটার জন্য কি আলাদাভাবে ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, একদমই ভালো প্রশ্ন। এখানে আমাদের সুইমিং পুল আছে। সুইমিং পুলে আসতে গেলে মাত্র ঘন্টায় 100 টাকা করে নেওয়া হয় এবং কস্টিউমটা অবশ্যই সিল্কের হতে হবে এবং সিল্কের যদি না হয় তাকে আমাদের কাছ থেকে কস্টিউম নিতে হবে, তার জন্য নিম্নতম একটা ভাড়া নেওয়া হয়, সেটা খুবই কম, 50 টাকা করে নেওয়া হয়। তাছাড়া এটা এন্ট্রান্সের জন্য মাত্র 30 টাকা করে নেওয়া হয় এবং 30 টাকার জন্য কোনো টাইম বাউন্ড নেই, যতক্ষণ থাকতে পারে। আমাদের সুন্দর একটা ফ্যামিলি রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টে ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বাঙালিয়ানা খাবার সমস্ত কিছু অ্যাভেলেবেল পাওয়া যায়।
তা ওই সাইডে রয়েছে কটেজ, আর তার পিছনেই চলে আসলাম। আর পিছনে দেখতে পাচ্ছেন কতটা বড় একটা সুইমিং পুল। আর যদি মনে করেন সুইমিং পুলের সাথে সাথে এই জায়গায় কিন্তু রুমও রয়েছে, তাই এগুলোর কিন্তু ভিউ পয়েন্ট পুরোপুরি এই সুইমিং পুলটা। তাই এতটা বড় এরিয়া জুড়ে কিন্তু সুইমিং পুলটা রয়েছে। আর ওই পাশে রয়েছে রেস্টুরেন্ট। তা চলো দেখি রেস্টুরেন্টে যাওয়া যাক, আর রেস্টুরেন্টেও দেখি কেমন কি পাওয়া যায়। রেস্টুরেন্টের জায়গাটাও কিন্তু অনেকটা অংশ জুড়ে। আর এখানে ভাইগুলো রয়েছে, আর ওই পাশে বোন রয়েছে, সবাই স্নান করছে, এনজয় করছে। আর এটা এমন নয় যে আপনারা গরমকালে ওয়াটার পার্কের যারা সন্ধান করেন তারা কিন্তু এই জায়গাটায়ও আসতে পারেন। তাই 100 টাকায় সুইমিং পুল এরকম কিন্তু কোনো রকম অফার কোনো জায়গায় দেবে না। আর এইখানে কিন্তু এই যে কুকিংয়ের যে ব্যবস্থাটা রয়েছে তা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাই রান্নাবান্না সব কিন্তু করা হয়। আর যদি বসার সিটের কথা বলি, আপনারা কিন্তু সুইমিং পুলের পাশে বসেও খাওয়া দাওয়া করতে পারবেন, আর এই পাশেও কিন্তু রয়েছে। তা পুরোপুরি যদি মনে করেন ফ্যামিলি নিয়ে আসবেন, কোনো রকম অসুবিধা কিন্তু হবে না, আপনারা দূর দূরান্ত থেকে আসতে পারেন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কতটা এরিয়া জুড়ে। তাই এখানে ভাইরাও কিন্তু অনেকক্ষণ ধরে আনন্দ করছে। তা ভাই কেমন লাগছে এখানে এসে? সেই লাগছে। সব বাড়ি কি এখানেই? বানপুর। তা ভাইরা কিন্তু অনেকক্ষণ ধরে আনন্দ করছে, তা দেখলাম, তা ভালোই লাগলো বেশ। তা আপনারাও যদি মনে করেন এই জায়গাটায় আসবেন বন্ধু বান্ধবরা মিলে, তাহলে কিন্তু অনেক এনজয় করতে পারবেন। আর এই জায়গাটায় মিউজিক সিস্টেম কিন্তু দারুণ রয়েছে। তা দাদা এখানে মিউজিক চালাচ্ছে, হেভি সুন্দর বাজছে কিন্তু এই জায়গা থেকে। আর সুইমিং পুলের পাশেই একদম। আর এখানে যদি দেখাই, তিনটে কিন্তু এরকম বেসিন রয়েছে, তার সামনে এতটা সুন্দর একটা মিরর। তা অনেকের কিন্তু বাঙালি খাওয়া দাওয়া পছন্দ হয় বা চাইনিজ। তা এখানে কেমন কি পরিবেশ রয়েছে সেটাও একটু দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে সার্ভ করা হয় সেই জায়গাগুলো রয়েছে। আর তার পাশে যদি দেখাই, এইটা হলো কিচেন। তা কিচেনটা এমন নয় পরিষ্কার না, পুরোটাই দেখতে পাচ্ছেন চকচকে পরিষ্কার। আর রান্নাবান্নার পরিবেশটা কিন্তু অনেকটা ভালো লাগলো বেশ।
তাই একটা দিনে কলকাতা থেকে একদম বাড়ির কাছে এতটা সুন্দর রিসর্টে আপনারাও কিন্তু সময় স্পেন্ড করতে পারেন।
এবং সবাই ম্যানেজমেন্টের যারা আমাদের স্টাফ আছে তারা হোটেল ম্যানেজমেন্ট থেকে এসছে, সুদক্ষ কর্মী দ্বারা এখানে সমস্ত কিছু খাবার পরিবেশন করা হয়।
কাপলদের জন্য কি এখানে রুম?
না, এটা একদমই কাপল ফ্রেন্ডলি নয়।
হুম।
এখানে আসতে গেলে আপনাকে অবশ্যই আধার কার্ড নিয়ে আসতে হবে এবং আধার কার্ডের সঙ্গে হাজব্যান্ড ওয়াইফের যদি আমরা নির্দিষ্ট মার্ক করা না থাকে তাহলে অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই আনতে হবে।
আচ্ছা।
এবং সুইমিং পুলের ক্ষেত্রেও আধার কার্ডটা মাস্ট, কারণ এটা করা হয়েছে আমাদের সিকিউরিটির জন্য, সিকিউরিটি অ্যান্ড সেফটির জন্য।
ওকে।
এখানে আমাদের এখানে সম্পূর্ণ অ্যালকোহল নিষিদ্ধ, ওপেনলি কেউ অ্যালকোহল খেতে পারবে না এবং অ্যালকোহল কেউ যদি নেশাদ্রব্য নিয়ে আসে প্রবেশ নিষিদ্ধ।
আর যদি মনে করে এখানে কেউ বন্ধু বান্ধব নিয়ে আসবে, মানে যেরকম বান্ধবীরা মিলে আসলাম বা বন্ধুরা অনেকে মিলে আসলাম, ঘুরবো টুরবো চলে যাবো, থাকবে না তারা, তাদের জন্য
হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের করতে হবে কি, বন্ধুরা যদি থাকে, শুধু মেল যারা আছে মেলদের আপনাদের আলাদা ঘর নিতে হবে এবং জেন্টসের আলাদা ঘর নিতে হবে।
তার মানে
এবং কোনো পার্টির ক্ষেত্রে যদি ইয়াংস্টার হয়, যদি লেডিস জেন্টস থাকে আমরা ভাড়া দিই না।
আচ্ছা,
যদি কোনো লেডিস গ্রুপ থাকে তাহলেই দিই, যদি কোনো জেন্টস গ্রুপ থাকে তাহলেই দেওয়া হয়।
এমনি অনেকে থাকে গ্রুপে বন্ধু বান্ধবী মিলে আসলো, অনেকজন দেখা গেল গ্রুপে, এরকম ঘুরতে আসলো
সেটা আলাদা ব্যাপার, সেটা আলাদা ব্যাপার, সেটা গ্রুপ পিকনিক হিসাবে দেখাতে হবে।
পিকনিক হিসাবে দেখাতে হবে।
জেন্ডার ওয়াইজ রুমগুলো ভাগ করে নিতে হবে, তাই?
একদম একদম।
আর অনেকে তো বাই the কার আসে, বাইকে আসে, তার জন্য কি পার্কিং এর সুব্যবস্থা রয়েছে?
পার্কিংয়ের আমাদের খুব ভালো বন্দোবস্ত আছে, আমাদের নিজস্ব পার্কিং আছে
সামনে থেকে দেখতে পাচ্ছেন এই জায়গাটায় রিসর্ট রয়েছে, আর এই জায়গাটায় রয়েছে কিন্তু পার্কিং এরিয়া।
এবং পার্কিংয়ে 4 হুইলার 2 হুইলার সমস্ত কিছু রাখার ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ বিনামূল্যে।
আর আর ওপেনিং টাইমটা আর ক্লোজিং টাইম?
এটা হলো ইনহাউস যারা গেস্ট আছে তাদের জন্য, কিন্তু যারা ঘুরতে আসে তাদের পার্কিংয়ের জন্য শুধুমাত্র 10 টাকা করে নেওয়া হয়।
তা আপনাদের এখানে কি বুকিং সিস্টেমটা কি আছে? কি অনলাইনের মাধ্যমে কি বুকিং করা যেতে পারে?
আমাদের এখানে অনলাইন অফলাইন দুটোই সুবিধা আছে। অনলাইনে আমাদের নির্দিষ্ট একটা লিঙ্ক আছে, লিঙ্কের মাধ্যমেও করা যেতে পারে, আর অফলাইনের মাধ্যমে রিসেপশানে এসে বুক করতে হবে।
তাই এই জায়গাটা থেকে একটা পুকুর দেখতে পাচ্ছেন, তা এটা কিন্তু সুইমিং পুল নয়। তা দাদা যেরকম বললো সুইমিং পুল রয়েছে এই জায়গায়। বোটিং যদি আপনারা করতে চান তাহলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এতটা সুন্দর একটা জায়গা। আর যদি বলি এই সাইড দিয়ে সাজানো কিন্তু কটেজ সব দেখতে পাচ্ছেন। আর সিসিটিভির যদি ব্যবস্থা বলি সব দিকে কিন্তু এরকম রয়েছে। আর আপনারা যদি মনে করেন আর একটা রেস্টুরেন্ট এরিয়া আপনাদের দেখাই, এই জায়গাটায় দেখতে পাচ্ছেন সমস্ত কিছু রাখা রয়েছে। তা এখানেও কিন্তু টেবিল সেট করে দেবে যদি অনেক মানুষ হয়ে যায়। আর এখান থেকে ঠিক দেখতে পাচ্ছেন পুরোপুরি কাঁচ দিয়ে ঘেরা। তা আমরাও যেমন কাঁচ দিয়ে ঘেরা হয়তো ওই পাশের থেকে যাতে কিছু না আসে, কিন্তু এখন বুঝলাম এটা কিন্তু জানালা পুরোপুরি। তা আপনারা যদি মনে করেন যে এই জায়গা দিকে সুইমিং পুলের ভিউ দেখতে দেখতে খাওয়া দাওয়া সারবেন তাহলে কিন্তু সেটাও পারবেন। তা আসতে হবে কিন্তু এই রিসোর্টে, একদম প্রপার ঠিকানা দিয়ে দিলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।